Uttarakhand এ প্রবল বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়েছে চারধাম যাত্রা। দুর্যোগের ফলে গৌরীকুণ্ডের কাছে ধস নামে। ধসের ফলে মাটি চাপা পড়ে কমপক্ষে 3 জনের মৃত্যু এবং 8 জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। বেশ কয়েকদিন ধরে Uttarakhand এ চলছে প্রবল বর্ষণ, তার জেরে একাধিক জায়গায় ধস নেমেছে। এই জন্য Uttarakhand সরকার যাত্রীদের আগে থেকে সতর্ক করেছেন। প্রবল বর্ষণের ফলে রবিবার ভোরে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ যাওয়ার পথে চিরবাসা এলাকায় ধস নামে। এই ধসে মাটি চাপা পড়ে দুজন মহারাষ্ট্রের বাসিন্দা এবং একজন রুদ্রপ্রয়াগের বাসিন্দা বলে জানা গিয়েছে। যে তিনজন মারা গিয়েছেন তারা হলেন মহারাষ্ট্রের নাগপুরের বাসিন্দা কিশোর অরণ পাড়াটে, বয়স 31, সুনীল মহাদেব কালে, বয়স 24, যিনি মহারাষ্ট্রের জালনার বাসিন্দা, আর অপরজন রুদ্রপ্রয়াগের তিলওয়ারার বাসিন্দা অনুরাগ বিস্ত। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যেই বিপর্যস্ত মোকাবিলা বাহিনী যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করে দিয়েছে। Uttarakhand এর মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। গত কয়েক বছরে কেদারনাথে রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে, সেই জন্য এই বছর Uttarakhand সরকারের পক্ষ থেকে আরও বিশেষ সতর্কতার সঙ্গে যাত্রা করানো হচ্ছে। Times14 bureau, Kedarnath, Uttarakhand. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।